মদিনার মাটিতে সবচেয়ে প্রিয় যদি খাবার ছিল সেটা ছিল মদ। যখন মদ হারাম হয়নি তখন একজন এলান করনে ওয়ালাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও আজকে তুমি সারা মদিনাতে এলান করে দাও, আজকে থেকে শরাব হারাম হয়ে গেছে, মদকে হারাম করে দেওয়া হয়েছে। এলান শুনতে শুনতে যারা মুখে মুখে নিয়ে নিয়েছিল তারা মুখ থেকে ফেলে দিয়েছিল, যাদের মুখ পেটের পেটের ভিতরে চলে গেছিল তারা উল্টি করে দিয়ে তারা বমি করে সেইগুলোকে ফেলে দিয়েছিল, যারা হাতে গ্লাস নিয়েছিল তারা গ্লাসকে ছুঁড়ে ফেলেছিল। যেই বাটিতে, যেই বর্তনে, যেই হাঁড়িতে, যেই জিনিসে রাখা ছিল মদ, সেই জিনিসকে তারা ভেঙে ফেলেছিল, সেই মদকে তারা মদিনার গলিতে বইয়ে দিয়েছিল। আজকে আমরা কেমন মুসলমান, এতবার শোনার পরেও আমি দাড়ি ছাড়তে পারছি না। এত ভয়াবহতা শোনার পরও এত আমাদের আঞ্জাম যে খারাপ হবে, এত শুনছি জান্নাত জাহান্নাম, জাহান্নাম চলে যাব, এই টাকনুর নিচে প্যান্ট পরলে জাহান্নাম যাবে, আল্লাহ রহমতের নজরে তাকাবে না, তাকে পবিত্র করবে না। আপনি আমি টাকনুর নিচে এই প্যান্টটা তো ছাড়তে পারলাম না, পাঁচ ওয়াক্তের সালাত আদায় করতে পারছি না, তাহলে আমাদের মহব্বত ভালোবাসা কিসের? দেখুন, শুধুমাত্র আমি একটি হাদিস পড়েছি, বিরক্ত হবেন না, চার পাঁচ মিনিট বেড়ে যেতে পারে। শুধুমাত্র এই হাদিসের উক্তি দিয়ে, উদাহরণ দিয়ে আপনাকে বুঝিয়ে ইনশাআল্লাহ আমি শেষ করে দেব। মহব্বত কেমন, ভালোবাসা কেমন। দেখুন, সাহাবা কেরামকে যখন বলা হয়েছিল সাহাবা কেরামদের সামনে যে তোমার ওয়ালিদে মোহতারাম আব্বা, তোমার সন্তান সারা বিশ্বের মানুষের চাইতে ভালোবাসা আমার হতে হবে, তাহলে তুমি হলে মুমিন। আব্দুল্লাহ বিন উবাই ওর ছেলে, যখন আব্দুল্লাহ বিন উবাই বলেছিল, মুনাফিকরা যখন বলেছিল লাইন রাজানা ইলাল মদিনাতে, আমরা যদি মদিনাতে ফিরে যাই, লা ইউখরিজান্নাল আস মিনহাল আদাল, কমজোর দুর্বল মানুষদেরকে, ইজ্জত সম্মানওয়ালা মানুষরা ওদেরকে বের করে দিবে মদিনা থেকে। এই কথা কি ছিল? আব্দুল্লাহ বিন উবাই মুনাফিক, এ কাফেরদের পক্ষ থেকে লড়াই করতেন, আর তার ছেলে তার উপরে তলোয়ার ধরে নিয়েছে, তার উপরে তলোয়ার ধরে আছে, বলছে যা কথা বলেছ এটা আল্লাহ রাসূলের অপমান করা হয়েছে, তুমি যা কথা বলছো আল্লাহ রাসূলের অপমান করা হচ্ছে, আল্লাহ রাসূলকে তুমি গাল দিয়েছো, তুমি গাল দিয়েছো, এই জন্য আমার তলোয়ার তোমার গলার উপরে, তোমার গর্দনের উপরে, এই তলোয়ার দিয়ে তোমার গর্দনকে আমি উড়িয়ে দেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিমধ্যে চলে এসেছেন, বলছে ব্যাপার কি, কি হয়েছে? বলে এই এই ব্যাপার।
শুধুমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনার পরে দেখার পরে একটু অপেক্ষা করলেন ওহী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, যদি ওহী চলে আসে, জিবরিল ওহী নিয়ে আসে, যদি বলে দেয় যে আব্দুল্লাহ বিন উবাইকে হত্যা করতে হবে, তাহলে আল্লাহ রাসূল অন্য কাউকে আপনি আদেশ দিবেন না, আমাকে আদেশ দেবেন, আমার আব্বার গলাকে আমি ছুটিয়ে দিয়ে আপনার পায়ের নিচে ফেলে দেব। এটা হচ্ছে ভালোবাসা রসুলের। ভালোবাসা রসুলের আব্বাকেও চিনে না, তখন তার নজরে শুধুমাত্র রসুলের দুশ্মন মনে হচ্ছে, রসুলের সাথে মহব্বত আছে বলে রসুলের দুশ্মনকে আব্বাকেও ছাড়ছেন না, বলছে আব্বাকেও ছাড়া হবে না। শেষ পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যাও তোমার আব্বাকে ক্ষমার নজরে দেখা হলো, তোমার আব্বাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, যাও ছেড়ে দাও। এটা হচ্ছে মহব্বতের রসুল, রসুলের ভালোবাসা। এবারে আসুন আরেকটি কথা বলি। বদরের যুদ্ধে দুই হিজরিতে আব্দুর রহমান বিন আবু বকর, আবু বকরের ছেলে আব্দুর রহমান তখন ইসলাম গ্রহণ করেননি। বদরের যুদ্ধে বারবার আব্দুর রহমানের তলোয়ারের নিচে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে যাচ্ছেন এসে ওখানে। আল্লাহ এটা দেখাবেন, করবেন, ওই জন্য মারতে যাচ্ছে, দেখছে আব্বা, বৃদ্ধ আব্বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেড়ে দিচ্ছেন। আবার দেখছে মারতে যাচ্ছে, আবার দেখছে সামনে তো আব্বা, আব্বাকে কি করে মারা যায়, আব্বাকে মারা যাবে না, ছেড়ে দিচ্ছে। এরপরে অনেকদিন পরে যখন আট হিজরিতে আব্দুর রহমান বিন আবু বকর ইসলাম গ্রহণ করেছিলেন, তারপরে এক জায়গায় এক দাওয়াতে এক জায়গায় খাবার খাওয়ার সুযোগ হয়েছে। ওই মুহূর্তে সেই কথাটা বলছে, আব্বা ওই কথাটা স্মরণে এসেছে, বলছে দেখেন আপনি বারবার আমার তলোয়ারের নিচে আসছিলেন, আপনাকে সেই দিন আমি দেখে হত্যা করতে পারিনি, আমি আব্বা বলে আপনার মহব্বত ভালোবাসা বলে ভালোবাসা ছিল বলে আমি হত্যা করতে পারিনি। আবু বকর বলছেন, বেটা তুমি আমাকে ছেড়ে দিয়েছো, খোদার কসম করে বলছি, সেই দিন যদি আমার তলোয়ারের নিচে তুমি চলে আসতে, আমি তো চেষ্টা করছিলাম বারবার তোমাকে দুশ্মন মনে করে, তুমি রসুলের দুশ্মন, তুমি আল্লাহর দুশ্মন, তাই আমি তোমাকে বেটা হলো তোমাকে তো আমি খোঁজাখুঁজি করছিলাম, সেই জন্য তো বারবার তোমার আগে দিকে আমি যাচ্ছিলাম, কিন্তু আমি পারিনি। যদি আমি আমার কাবুতে আসতে, যদি আমার মানে এই সম্ভব হতো যে তোমাকে মারবো, তো আমি আগে তোমাকেই মারতাম, তোমাকে তো খুঁজে বেড়াচ্ছিলাম। এইটা ভালোবাসা রসুলের, বেটাকেও দেখছে না আর বাপকেও দেখছে না। আজকে আমরা কি করি, ছেলেকে আমরা যদি বলি ছেলে সালাত আদায় করতে বলি সব শুনে না, অন্য অন্য কথা বলি, ইসলামিক কথা বলি শুনে না। বেটা বলবে বাপ্পা আমাকে মোবাইল লাগবে, অ্যান্ড্রয়েড মোবাইল। অ্যান্ড্রয়েড মোবাইল আপনার ছেলে কি করে, অনেক কথা ছিল। তো ছেলের মহাব্বতে স্ত্রী বলে দিয়েছে এটা করতে হবে তো করতে হবে। ছেলে এবং মেয়ে, স্ত্রী, পরিবার যা বলছে সেটা করতে হবে। আপনি আমি কামিয়াব হতে পারবো না, লাভবান হতে পারবো না। আমাদের মহব্বত সারা বিশ্ববাসীর চেয়ে আমার ভাই, বন্ধু, আব্বা, সন্তান সন্ততির চাইতেও আমার বেশি ভালোবাসা হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি ভালোবাসা হয় বেশি, তাহলে আমরা কামিয়াব হতে পারবো। একবার আবু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আল্লাহ রাসূল, আমি আপনাকে সবচেয়ে ভালোবাসি, কিন্তু আমার আত্মা থেকে, আমার জান থেকে বেশি নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইউমিন, এখন তুমি মুমিন হতে পারোনি, এখন তুমি মুমিন হওনি। তারপরে বললেন, আমার জান থেকেও ভালোবাসি। তখন আল্লাহ রাসূল বললেন, আল আন, এইবারে তুমি মুমিন হয়ে গেছো। তো জান থেকে ভালোবাসতে হবে। আমাদের জান কত প্রিয়। আজকে আমরা ঠান্ডার জন্য ল্যাব ছেড়ে আসতে পারি না সালাতের জন্য, রসুলের কথা মানতে পারি না, আল্লাহ আল্লাহ রসুলের কথা আমরা উপেক্ষা করে দিই। আমাদের জান থেকে ভালো কোথায় হলো? আমরা ঠান্ডায় উজু করতে পারি না। রসুলের মহব্বত থাকতো, আল্লাহর ভালোবাসা থাকতো, ঠান্ডা পানিতে উজু করে সালাত আদায় করতাম, ল্যাব ছেড়ে চলে আসতাম। আজকে করতে পারছি না কেন?